আসসালামু আলাইকুম। সকল রোগ ভালো করার মালিক হচ্ছে আল্লাহ তাআলা। তারপরও ডাক্তারদের উসুলায় রোগ ভালো হয়। হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করুন, রোগ মুক্তি জীবন গড়ুন। আমি এখন আলোচনা করব হোমিওপ্যাথিক মেডিসিন Ginkgo biloba সম্পর্কে। হোমিওপ্যাথিকে অনেক গুরুত্বপূর্ণ মেডিসিন হলো Ginkgo biloba medicine. এটি আমাদের শরীরকে ইয়াং রাখে, বয়সের ছাপ পড়তে দেয় না। এই মেডিসিনটি অক্সিজেন না থাকলে শরীরে অক্সিজেনের জন্য Ginkgo biloba মেডিসিনটি ব্যবহার করা হয়। এছাড়াও যে কোনো ব্যথা, বাতের ব্যথা, মাথা ব্যথা ইত্যাদি, মাসিক হলেও ব্যথা হলেও এই মেডিসিনটি খেলে ভালো হয়। আমাদের স্মরণশক্তি বাড়ার জন্য, অনেকে ভুলে যায়, কিছু মনে রাখতে পারে না, স্মরণশক্তি বাড়ার জন্য ক্ষেত্রেও এই মেডিসিনটি অনেক গুরুত্বপূর্ণ। এছাড়াও আমরা প্রত্যেকে কোনো না কোনো টেনশানে থাকি, মানসিক চাপ থেকেও এই মেডিসিনটি রক্ষা করে। মানসিক চাপে থাকলে এই মেডিসিনটি খেলে দুশ্চিন্তা হয় না। শরীরের মনের সতেজতার জন্য এই মেডিসিনটি অনেক প্রয়োজন। হাড়ের ব্যথার ক্ষেত্রে, মাথা ব্যথার ক্ষেত্রে, বিভিন্ন ব্যথার জন্য এই মেডিসিনটি উপকার হয়। এছাড়াও আরও অন্যান্য রোগে Ginkgo biloba মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ মানুষের শরীরের জন্য। বিশেষ করে যারা বয়স্ক 30+ হয়ে গেছে, অনেকের চামড়ার মধ্যে ভাঁজ পড়ে, চেহারার মধ্যে লাবণ্য কমে যায় ইত্যাদি ক্ষেত্রে Ginkgo biloba মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ। মোট কথা হচ্ছে আপনাকে ইয়াং রাখবে এই মেডিসিনটি খেলে। চোখের সমস্যার জন্য এই মেডিসিনটি উপকার হয়। Ginkgo biloba মেডিসিনটি সম্পর্কে এবং অন্যান্য রোগ সম্পর্কে জানার জন্য যে নাম্বারে কল দিবেন তা হলো 01884185174। আমার ভিডিওটি ভালো লাগলে মানহা হোমিও ক্লিনিক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।
নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহ পাবো, আপনারাও অনেক কিছু জানতে পারবেন ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।